নমস্কার, আমি তানিষ্কা দত্ত বিশ্বাস। আমার বয়স 13। আমি শ্রী রামাকৃষ্ণ আশ্রম ইনস্টিটিউটের সপ্তম শ্রেণীর ছাত্রী। আমি গত 3 বছর ধরে থিয়েটারের সাথে যুক্ত আছি। আমি স্যার প্রলয় চক্রবর্তীর নির্দেশনায় হরিনাভি দৃশ্যকাব্য সমিতিতে নাটক করি এবং শিখি। আমি সেখানকার যে নাটকগুলিতে আমার অভিনয় করার সুযোগ পেয়েছি সেগুলি হলো 594, জুতো জোড়া এবং সম্পত্তি সমর্পণ। এছাড়াও গত 2 বছর আগে হরিনাভি দৃশ্যকাব্য সমিতির প্রযোজনায় একটি ওয়ার্কশপে আমি ছিলাম। সেখানে সঞ্জীব সরকার, রাজা গুহর মতো থিয়েটার প্রেমিক মানুষের সান্নিধ্য আমি পেয়েছি। আমি থিয়েটার এবং অভিনয় খুবই ভালোবাসি এবং এটা আমার প্যাশন। ধন্যবাদ।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
ওগো, তুমি ফিরে এসো। দাঁড়াও, তোমাকে একটা প্রণাম।
না না, ঠিক আছে।
বিয়ের পর থেকে এ বাড়িতে এ পর্যন্ত দেখছি তুমি আমার সাথে ভালো করে কথা কও না, এমনকি ফিরে তাকাও না পর্যন্ত।
তাকাই নাকি সাধে, বাবার জন্য তাকাতে পারি না।
অপরাধ কি আমার?
না না, তোমার কোনো অপরাধ নেই। আসলে বাবার ব্যবহারে আমি খুব লজ্জিত, তা সে কারণেই আমি তোমাকে ঠিক
ওগো, না না, এখানে তুমি ছাড়া আমার আর কে আছে কও? ভরসা করে আমি কার সাথে দুটি সুখ দুঃখের কথা কইব?
অনেক টাকা পুরোপুরি দিতে পারিনি বলে আমার বাবা তোমার বাবাকে যাচ্ছে তাই ভাষায় অপমান করলো। মাঝে মাঝে আমার নিজেকে ভীষণ অপরাধী বলে মনে হয়।
না না, তোমার কোনো অপরাধ নেই। দোষ তো আমার নইলে যারা টাকা দেবে কয়েছিল তারা সময় মতো পিছিয়ে গেল কেন? তবে বাবা অবশ্যই একবার বাড়ি বিক্রির কথা কয়েছিলেন, সেই থেকে বাড়ির সকলে বাবার উপর খেপে আছে। তবে তুমি দেখো, কথার দাম বাবা রাখবেন, যেমন করেই হোক টাকা বাবা দেবেনই।
আমি মোলে টাকা দেবে?
বাবা,
তুমি চুপ করো, আমাকে আর ফকরদালানি করতে হবে। বাবা আমি বিয়ে করব বলে পিড়ি কামড়ে বসে না থাকলে এই মেয়েকে আমি লগ্নভ্রষ্ট করে ছাড়তাম। তবে কুণ্ডকে টাকা না দিয়ে এখনো কেউ পার পাইনি।
বাবা।
থাক থাক, মিথ্যে প্যান প্যানানি আর ভাল লাগে। তুমি রান্না বান্না করবে না আমার ছেলের কচি মাথাটা চিবিয়ে খাবে?
বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
কি কি বললি হত ভাগা? বাড়াবাড়ি খেতে দেবো না, উপোস করিয়ে মার।
এতে কলঙ্কটা কার হবে, তোমার না আমার?
কলঙ্ক, কলঙ্কের ভয় দেখাস নে। শোনো, আমি বাইরে যাচ্ছি তামাক আনতে, এসে যেন দেখি সমস্ত কাজ শেষ হয়ে গেছে। কলঙ্কের ভয় দেখাচ্ছি, কলঙ্ক।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।